এবার আমার ধনুতে যোজনা করলাম আমি ওই বরুণ বাণ, আর সেই বরুণ বাণে তোমার অগ্নিবাণ আমি করিব খান খান।
তাই হবে, তাই হবে পদ্মা, তাই হবে। এ বান, এ বান আমার ব্যর্থ হয়ে গেল। কিন্তু না, একটা সামান্য নারীর কাছে আমি কখনো পরাজিত স্বীকার করব না। শোনো বন্ধু, পুনর্বার হইল স্মরণ। এবার ধনুতে যোজনা করলাম আমি সুর চক্রবান, আর এইবারে তোমায় পাঠাবো আমি ওই সমনের সদন।
এবার আমার হইল স্মরণ, আমার এই ধনুতে যোজনা করলাম আমি এই অর্ধচক্রবান, আর সেই অর্ধচক্রবানে তোমার ষোলো চক্রবান আমি করিব খান খান। এসো
শোনো পদ্মা, এবার দেখতে দেখতে আমার সব বান ব্যর্থ হয়ে যাচ্ছে। কি করি, কি করি?
ধর্মরাজ, এবার আমার ধনুতে যোজনা করলাম আমি এই রাক্ষস বাণ, আর সেই রাক্ষস বাণে তোমায় আমি পাঠাবো ওই সমন সদরে। এসো এসো ধর্মরাজ।
পদ্মা, এবার আবার দেখতে দেখতে সব বান ব্যর্থ হয়ে যাচ্ছে। পদ্মা, শোনো পদ্মা, শোনো পদ্মা, তোমার তোমার এই নাক ফাঁস বান আমি গরুরকে দিয়ে করাইব ভক্ষণ। এবার এই নাক ফাঁস বলে তোমায় পাঠাবো আমি ওই সমনের সাগরে।
একে একে সমস্ত বান আমার ব্যর্থ হয়ে যাচ্ছে।
তবে তবে কি ওই ধর্মরাজের কাছে আমি পরাজিত হয়ে যাব? না না, ওই ধর্মরাজের কাছে আমাকে পরাজিত হলে চলবে না। কি করি? ও পিতা, শক্তি দাও, শক্তি দাও মানে ওই ধর্মরাজের কাছে আমি বুঝি পরাজিত হয়ে যাই। কি করি, কি করি? হ্যাঁ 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 হ্যাঁ, মনে হয়েছে স্মরণ।
পদ্মা, কি বলতে চাও তুমি?
এবার মনে হইল স্মরণ। আমার ধনুতে যোজনা করলাম আমি ওই বিষ্ণুবান, আর সেই বিষ্ণুবানে এবার তোমায় আমি করিব পরাজিত। এসো, এসো ধর্মরাজ, এসো ধর্মরাজ। এবার পুনরায় আমার ধনুতে যোজনা করলাম আমি ওই নাগ ফাঁসবার, আর সেই নাগ ফাঁসবারে এবার আমি তোমায় করব বন্দি। এসো।
পদ্মা, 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 পদ্মা।
পদ্মা, তুমি কি করেছো মা? ধর্মরাজকে করেছো বন্দি।
হ্যাঁ প্রভু, হ্যাঁ, ওই ধর্মরাজ আমার সঙ্গে রণ করেছে, তাই তো ওই ধর্মরাজকে আমি বন্দি করেছি প্রভু।
পদ্মা, ধর্মরাজের বন্ধন তুমি মুক্ত করে দাও।
না প্রভু না, ওই ধর্মরাজের মতো আমি কখনোই মুক্ত করব না।
না পদ্মা, এই ধর্মরাজ যদি বন্দী হয়ে থাকে এই পৃথিবী যে রসাতলে যাবে। তাই বলছি ধর্মরাজের বন্ধন তুমি মুক্ত করে দাও।
না প্রভু না, ওই ধর্মরাজের বন্ধন আমি কিছুতেই মুক্ত করব না।
পদ্মা, তুমি যদি আমার কথা না রাখো আমি তোমাকে অভিশাপ দেব।
প্রভু বেশ প্রভু বেশ, আপনার আদেশে ওই ধর্মরাজের বন্ধন আমি মুক্ত করে দিচ্ছি প্রভু।
বেশ, তাই করো। পদ্মা,
পদ্মা, শোনো পদ্মা, তুমি সামান্য নারী হয়ে আমাকে যুদ্ধে পরাজিত করে এই পৃথিবীর বুকে তুমি যে যশ অর্জন করলে, আর যুদ্ধে পরাজিত করে আমাকে করলে তুমি অপমান, চরম অপমান, চরম অপমান, চরম অপমান। পদ্মা, একটা কথা মনে রাখবে, এই অপমানের চরম প্রতিশোধ আমি যদি নিতে না পারি তাহলে বৃথাই আমার নাম ধর্মরাজ। পদ্মা!
পদ্মা, তুমি ধর্মরাজকে বন্দি করে তুমি যা করেছো ভালোই করেছো মা। তাই তোমাকে শুধু পদ্মায় থাকলে হবে না, এবার আমি তোমাকে একটি নতুন নাম রেখে দিয়ে যাচ্ছি, সে নামটা স্বর্ণ করেই লেখা থাকবে। তোমার নতুন নাম হচ্ছে ওই বিজয়।